হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপি হলো তরকা। তো তরকা বানাবো আমি। তরকা বানাতে কি কি লাগবে সেটাই আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজ কুচি রেখেছি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, আর চারটে পেঁয়াজ রেখে দিয়েছি। এটা হলো খাওয়ার জন্য, তরকাটা খাওয়ার জন্য। তেল দিলাম। তরকাটা সেদ্ধ করে রেখে দিয়েছি, লবণ হলুদ দিয়ে একবার সেদ্ধ করে রেখেছি। চার তিনটে সিটি দিয়েছি। ডিমটা ভেজে নেবো। এই যে দুটো ডিম দিলাম, ভেজে নেবো। এবার ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। ডিমটা এবার তুলে নিলাম, দিলাম, হয়ে গেছে। এবার পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচিটা কুচিটা দেবো, আদা কুচিটা দিলাম, লঙ্কা কুচিটা দিয়ে দেবো। লাল লাল করে পেঁয়াজটা এবার ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো। আজকে রান্নাটা করছে তোমাদের দাদা ভাই। যে তিতি সোনা কোলে উঠে বসে আছে, আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না। ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবারে তরকার যে মশলাটা থাকে সেই মশলাটা এবার দিয়ে দিলাম। কালারটা আনার জন্য টমেটোর সস দেবো, অল্প সামান্য, বেশি দেবো না। হলুদ দেওয়াই আছে, এবার শুধু সামান্য চিনি দিলাম। তরকাটা দিলাম। এবার চিনিটা দিলাম স্বাদটা আনার জন্য, একটু টেস্টি হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। যদি নাড়াচাড়াটা না করি তলা দিয়ে লেগে যাবে। তরকাটা নাড়াচাড়া করে একটু ঘেটে দেবো। কসুরি মেথিটা দিয়ে দিলাম এবার উপরে দিয়ে। তরকা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। হয়ে গেছে তরকা রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কমেন্টে তো অবশ্যই জানাবেন যে ভিডিওটা আপনাদের সবার কেমন লাগলো।